আমরা আহলে হাদিসরা গণতন্ত্র শিরিক মনে করি, কিন্তু কিছু ভাই বলে কিভাবে শিরিক বা হারাম, তাহলে খলিফা নির্বাচন করতো কিভাবে? খলিফা নির্বাচন লালু ভুলুর ভোটে নির্বাচিত হয়নি। খলিফা নির্বাচন হয়েছে দুইভাবে, এটা সিলেকশনের মাধ্যমে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত দিয়ে গেছেন খেলাফতের জন্য। পরবর্তীতে কোনো কোনো খলিফা নির্বাচিত হয়েছেন প্যানেলের মাধ্যমে। প্যানেল এরকম যারা দেশের ভিতরে বাছাই করা লোক থাকবে, সেই বাছাই করা লোকেরা নির্বাচন করবে দেখে শুনে। লালু আর ভুলু, ছোট আর বড় সবারই এক সমান ভোট। এইভাবে এই গণতন্ত্রের মাধ্যমে কশ্চিনকালেও নির্বাচন হতে পারে না। ভালো মানুষ কশ্চিনকালেও নির্বাচিত হয় না। কারণ হলো আমাদের দেশে চোর চুট্টা লোক বেশি, আর গণতন্ত্রের বক্তব্য হলো যার লোক বেশি তারটা ঠিক, আর যার লোক কম তারটা বেঠিক। আমাদের দেশে কি চোর বেশি না ভালো মানুষ বেশি? চোর বেশি। চোর কি কোনোদিন ভালো মানুষকে ভোট দেবে? ভোট দিলে ওর হাতটা কি হবে? কাটা যাবে। ও জীবনেও নিজের হাত কাটা দাগ এই কাজ করবে না। কাজেই গণতন্ত্রের মাধ্যমে ভালো মানুষ নির্বাচিত হওয়া খুবই কঠিন। তারপরে যদি হয়েও যায়, কিন্তু সেখানে যাওয়ার পর সে কোনো কাজ করতে পারবে না।